ঠিক আছে তো ভাই, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ, খুশি তো? আলহামদুলিল্লাহ। আল্লাহ যান ভাই, টাটা দিয়ে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আবারও গ্রাম থেকে গরুগুলো কালেকশান করে অনলাইনের মধ্যে বিক্রি করলাম। আর গরুগুলো বিক্রি করলাম আমার বাসার পার্শ্ববর্তী থানাতে, বাগমারা থানাতে। আর গরুটি জাতমান কোয়ালিটি খুব সুন্দর, আপনারা শর্ট ভিডিওতে হয়তো দেখে থাকবেন। এই গরুটি আমি প্রেগনেন্ট অবস্থায় বায়না করছিলাম, তো বায়না করার কয়েকদিনের মাথায় বাচ্চা দিয়ে দিয়েছে। তো পরিশেষে বড় ভাইকে ফোন কলের মাধ্যমে বললাম যে ভাই আপনার গরুটি বাচ্চা দিয়ে দিয়েছে, আপনি নিয়ে যান, সমস্যা নাই ইনশাল্লাহ। তো বড় ভাই এসে পার্শ্ববর্তী থানার লোক বাসায় এসে আপনি ভুটভুটি যোগে গরুটি নিয়ে যাচ্ছে। আর বিস্তারিত তথ্য তুলে ধরবো গরুটির বয়স এবং কত টাকা দাম নিজ মুখে।
বড় ভাই ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
ভাই আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আব্দুল বারী।
মোহাম্মদ আব্দুল বারী। ভাইজান বাসা কোন জায়গায়?
আমার বাসা পানিয়াতে, হাট গাঙ্গোপাড়া, বাগমারা থানা।
মানে পানিয়াল,
বাগমারা থানা, হাট রাজশাহীতে।
গাঙ্গোপাড়া, রাজশাহীতে।
হ্যাঁ।
তো ভাই আমার এখানে কিভাবে আসলেন? আমার বাসা তো মান্দা।
তো হ্যাঁ, আমরা ইউটিউব চ্যানেল দেখে আসছি ভাই।
ইউটিউব চ্যানেল। যাক, মোবাইলে যে গরু দেখছিলেন তার চেয়ে বাস্তবে ভালো না খারাপ ভাই সত্যি বলবেন?
হ্যাঁ, মোবাইলের চাইতে অনেক গরু দেখতে ভালো লাগে।
আসলে ভালো। তো নিজ দায়িত্বে দাম দর কষাকষি করে নিতে পারছেন, কোনো সমস্যা নাই।
হ্যাঁ, নিজ দায়িত্ব মতো। না।
তো বিভিন্ন জায়গার লোকজন আসতে চায়, আসা যায় ভাই, নির্ভেজালে গরু কিনতে পারবে ইনশাল্লাহ।
হ্যাঁ, অবশ্যই আসা যাবে। না, এতে কোনো সমস্যা নাই, কোনো দালাল নাই, কিচ্ছু নাই, এখানে নির্ভেজালে কেনা যাবে।
ধন্যবাদ বড় ভাই। ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ বড় ভাই, আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক শ্রোতা, ভাইয়ের বাসা এবং গ্রাম, নাম, ঠিকানা সব কিছু জানলেন। দেখুন গাভীটি সুস্থ সবল। এই প্রেগনেন্ট গাভীর ভিডিও দেখছিলেন, একটু আগে এই ভিডিওটি দিছিলাম। বয়স গাভীটি 2 দাঁত আছে, সঙ্গে হলস্টাইন ফ্রিজিয়ান বেটা বাচ্চা, মানে ছেলে বাচ্চা। আর গাভীটির গায়ে মাংস আছে 4 মণ প্লাস। আর গাভীটি দুধের আশা করা হয়েছিল 10 থেকে 12 লিটার। তো শাল দুধের যে রেজাল্ট দেখলাম, শাল দুধ এক টানে 5 থেকে 6 লিটার দুধ আসছে। তো তলাবাটের গেট আপ দেখে মনে বলছে আশা করা যায় 15 লিটার দুধ হবে। আর পরিশেষে বলে রাখি, যেসব বাইরে উত্তরবঙ্গ বর্ডার সাইড এলাকা থেকে সবচাইতে কম দামে দুধের গাভী 8-9 মাসের প্রেগনেন্ট এবং 15-20 লিটার প্লাস দুধের গাভী ক্রয় করতে চান, সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। আর যাদের প্রয়োজন আছে শুধু তারাই যোগাযোগ করবেন, অযথায় ফোন কলের মাধ্যমে যোগাযোগ করার দরকার নাই। আর সুপ্রিয় দর্শক দেখুন তলাবাটের গেট আপটা সেরকম সুন্দর। আর গাভীটি কিন্তু অনেকটাই কম দামে কেনা হয়েছে ইনশাল্লাহ। লোকটি প্রতিবন্ধী, ভাইয়ের বাসা বাগমারা থানা, পানিয়াল। আর গ্রামের নাম হচ্ছে গাঙ্গোপাড়া, গাঙ্গোপাড়া হাট, গাঙ্গোপাড়া। অনেক হয় দর্শক, এলাকার দর্শকেরা চিনতে পারবেন। তো এরকম সুন্দর সুন্দর গাভী গরু ক্রয় করতে যোগাযোগ করতে পারেন। আর দর্শক এই গাভীটি ক্রয় করা হয়েছে 1,59,000 টাকা। তবে অল্প টাকার মধ্যে ভালো একটি দুধের গাভী পাওয়া হয়েছে, মানে মাঝারি আকৃতির গাভী, তো জাত মান কোয়ালিটি তো সবচাইতে সুন্দর, উন্নত জাতের হলস্টাইন ফ্রিজিয়ান। তো এরকম সুন্দর সুন্দর গাভী নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন। আর অনেক দর্শকে আমাকে ফোন কলের মাধ্যমে দিয়ে থাকেন, যেসব ভাইরা দেখবেন যে ভাই ফোন কলে হয়তো ধরা পড়তেছে না, মানে ফোন ধরা পড়তেছে না, আপনারা অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপ আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আপনারা যোগাযোগ করবেন, অথবা ভয়েস দিয়ে রাখবেন যে ফারুক ভাই আমি অমুক জায়গাতে বলতেছি, এইরকম গরু নিতে চায় অবশ্যই যোগাযোগ রাখবেন। অযথাই খালি ফোন কল দিতে হবে না, যাদের প্রয়োজন আছে তারা যোগাযোগ রাখবেন। সুন্দর সুন্দর দুধের গাভী পানির দামে বাংলাদেশের বিভিন্ন জায়গায় লোকজন প্রতারিত হচ্ছে দুধের গাভী বা অন্য অন্য জিনিসপত্র কিনে। আপনারা অবশ্যই চেষ্টা করবেন 1 থেকে 2 দিন দেখে শুনে দুধের গাভীগুলো ক্রয় করার জন্য, তাহলে সুন্দর সুন্দর দুধের গাভীগুলো ক্রয় করতে পারবেন। আর পরিশেষে বলে রাখি, এই গাভীটি মান্দা টু বাগমারাতে ডেলিভারি হচ্ছে, বাগমারা থানাতে। আমার বাসা মান্দা থানা, কুসুম্বা শাহী মসজিদ এলাকায়। আপনারা অবশ্যই গ্রাম থেকে উন্নত জাতের দুধের গাভী ক্রয় করতে পারেন, হলস্টাইন ফ্রিজিয়ানগুলো। এবং আমার বাসায় কয়েকটি দুধের গাভী আছে, যাদের প্রয়োজন আছে অবশ্যই যোগাযোগ রাখবেন। সুন্দর সুন্দর দুধের গাভী দিয়ে খামার পরিচালনা করতে পারেন, ইনশাল্লাহ খামারে লাভজনক হবেন। কারণ বিভিন্ন জায়গায় পাবনা, দাশুড়িয়া, ভাঙ্গুড়া বিভিন্ন জায়গার ব্যাপারীগণ আমাদের এসে এলাকায় এসে গরু কিনে তারা অনলাইনের মাধ্যমে বিক্রি করতেছে। আর সবচাইতে কম দামে আমাদের এলাকায় দুধের গাভীগুলো ক্রয় বিক্রয় হয় ইন্ডিয়ান, কারণ ইন্ডিয়ান আমাদের।